আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এই যে ময়মনসিংহ ধোবাউড়া ঘোষগাঁও, হালুয়াঘাট ঘোষগাঁও, যেখানে এতদিন বালু উৎপাদন করা হতো, এই বালু ড্রেজার মেশিন, বালু তোলার সব মেশিন একবারে ভেঙে ফেলছে। বালু তোলার মতো আর কোনো ব্যবস্থা নেই, এই যে সব মেশিন ভেঙে ফেলছে। তো বাংলাদেশে এখন যেখানেই কর্মের ব্যবস্থা হয়, আগে কর্ম বন্ধ করা হয়। মানুষ সবাই বেকার, যে জায়গাতে শত শত লেবাররা, শ্রমিকরা কাজ করে, এই জায়গাতে বন্ধ। আর এখন দেখি বর্তমানে বালু অন্য জায়গাতে দিব, সবাই বালুর জন্য যোগাযোগ করবেন। <clears throat> জামাল ভাই যে জায়গাতে বালু দিতে পারে সেই জায়গাতে দিব। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01832258259, এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে কল দিবেন, ইনশাল্লাহ বাংলাদেশের যে জায়গাতে বালু থাকে সেই জায়গার থেকে বালু দেওয়ার চেষ্টা করব। যেহেতু বালুর ব্যবসা করে অভ্যাস, সব জায়গাতেই ভাই দৌড়াদৌড়ি করি আপনাদের জন্য, যাতে বালু দিতে পারি। এই যে এদিকে সব বন্ধ, একবারে ভাঙচুর। এখন আজকে মনে হয় 15 রোজা, আজকে 15-16 রোজা। সব বন্ধ। ওই আজকে রোজা কয়টা রে? 16টা? 16 তারিখ কত? 16 তারিখ। 15টা। বিদালা। ডুবদে ডুবদে বালু তোল, সিলেকশন বালু তোল। বাদে যাই সিলেট। সিলেট হেই যে, সেই জায়গাটার নাম জানি কি, পাথর তুলে যায়? হ্যাঁ। বারিক্কা টিলার এনে যাব, পাথরের ভিডিও যাদের লাগে পাথর যোগাযোগ করবেন। আর জামাল ভাই তো আছেই অবশ্যই, ইনশাল্লাহ ভিডিও দিব প্রতিদিন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। লুঙ্গি ভিজাইলা না এলা ফ্যান ভিজাইলা, আমরা গোসল করব পাহাড়ি ঝর্ণার পানি। গোসলের লাইন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01832258259।